এখন বাজে হচ্ছে পৌনে ছয়টা। তো আমার ছেলে আজকে সাড়ে পাঁচটায় ঘুম থেকে উঠেছে। একটু আগে অনেক অন্ধকার ছিল, একটু একটু করে আলো ফুটছে, দিনের আলো। তো দেখলাম পৌনে ছয়টার দিক থেকে একটু একটু করে আলো হচ্ছে। মানে শীতের দিনটাতে দেখি যে ছয়টা বা ছয়টা বাজার পাঁচ মিনিট দশ মিনিট আগে সকালের আলোটা হয়, এর আগে অন্ধকার থাকে। তো কিছুক্ষণ পড়াশোনা করে ও বললো একটু ছাদে যাবে, তাই ওকে নিয়ে আমি একটু ছাদে আসলাম। আমরা ছাদে এসে একটু খেলাধুলা করলো, একটা বল পেয়েছিল ছাদে, তো ও আর আমি একটু খেললাম বল দিয়ে। তো রোদ উঠে গেছে। রোদ উঠে যাওয়ার পর আমি বলছি যে বাবা চলো এখন চলে যাই, অনেকক্ষণ তো ঠিক থাকলাম ছাদে। ছাদে হঠাৎ করে ভোরবেলায় এসে ভালোই লাগছিল, কারণ ভোরবেলা তো খুব সাধারণত আসা হয় না বিকেল ছাড়া। নিট অ্যান্ড ক্লিন, পরিবেশটাও খুবই ঠান্ডার ছিল। তো নিচে এসে আমরা মা ছেলে একটু চা বিস্কুট খেয়ে নিয়েছি সকালের নাস্তা।